আসসালামু আলাইকুম সবাইকে। আমি হাওলাদার রিফাত, ইটালি মিলান শহর থেকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে ফ্লুসির আপডেট দেওয়ার জন্য। আহ, কয়েকদিন ধরে একটা স্ট্রেঞ্জ বিষয় ঘটতেছে, যেমনটা VFS বর্তমানে দুই হাজার চব্বিশ সালে যাদের Nulla Osta উঠেছে তাদেরকে ফোন দিয়ে এম্বাসিতে, সরি, VFS এ ফাইল জমা করার জন্য বলতেছে। তো ব্যাপারটা একটু স্ট্রেঞ্জ, কেন? কেননা কেউ ফোন পাচ্ছে না, হাতে গোনা কয়েকজন লোক ফোন পাচ্ছে। আমাদের কাছে এই নিউজটা এসেছে যে হাতে গোনা কয়েকজন লোক দুই হাজার চব্বিশ সালের Nulla Osta সেগুলা VFS ফোন দিয়ে তাদেরকে যেতে বলেছে। তারা অ্যাপয়েন্টমেন্টও পায়নি, তাদের নভেম্বর মাসে অ্যাপয়েন্টমেন্ট ছিল, অক্টোবরের ষোলো তারিখে বন্ধ হওয়ার পরে পরে অ্যাপয়েন্টমেন্ট ছিল বলে তারা জমা দিতে পারেনি। তাদেরকে ফোন দিয়ে যেতে বলেছে, বলেছে যে আপনার আপনার ফাইলটি জমা করে যান। তো দেখা গেছে আমরা যেটা স্টাডি করে দেখতে পেয়েছি যে আসলে বড় বড় প্রভিন্স, মিলান, রোম, নাপোলি, এই সকল জায়গা থেকে কিন্তু কোনো ফোন পায়নি কেউ। তো পেয়েছে খুবই ছোট ছোট প্রভিন্সা থেকে। যেই ক্ষেত্রে দেখা গিয়েছে যে ছোট ছোট প্রভিন্সাগুলো তাদের কাজগুলো খুবই দ্রুততার সাথে শেষ করে ফেলেছে এবং এম্বাসিকে আপনাকে নোটিশ করে দিয়েছে যে এই এই লোকগুলো ভিসা পাওয়ার যোগ্য এবং কোম্পানিগুলো সঠিক রয়েছে। কিন্তু যেগুলো বড় বড় হাজার হাজার রিকেস্তা, হাজার হাজার Nulla Osta, তো মিলান এখন পর্যন্ত এম্বাসিকে এনশিওর করতে পারেনি কি যে এই দিতার এই কয়টা Nulla Osta perfect condition এবং পারফেক্ট আছে, তুমি এদেরকে ফোন দিয়ে ফাইল জমা নিতে পারো। এম্বাসিকে তারা জানায়নি এবং এম্বাসিও VFS কে বিষয়টা জানায়নি। একমাত্র এইটাই একমাত্র কারণ হতে পারে যারা চব্বিশে এখন রিসেন্টলি যারা ফোন পেয়েছে এবং ফাইল জমা করেছে। আর হচ্ছে যারা যারা মিলানো বা রোম বা নাপোলিতে আছে তাদের কি হবে? হ্যাঁ, তাদেরকেও ফোন দিবে, তাদেরকেও তাদেরকেও ফোন দিয়ে হুট করে বলবে, আজকে ফোন দিবে, বলবে তিন দিনের মধ্যে আপনার ফাইলটি জমা করুন, বা তাদের যেই মেইল দেওয়া হয়েছে ওই মেইলে একটা মেইল আসবে, তিন দিনের ভিতরে আপনি ফাইলটি জমা করুন। তো বিষয়টা আসলে আপনারা আপনার ফোন নাম্বারটা যেটা ইউজ করেছেন এবং মেইল যেটা ইউজ করেছেন অবশ্যই সেটার দিকে নজর রাখবেন যে হুট করে আপনারও আপনারও অ্যাপয়েন্টমেন্ট চলে আসতে পারে। তবে মিলান, নাপোলি এবং রোম এবং আরো কিছু কিছু বড় প্রভিন্সা রয়েছে যেগুলা যেগুলা অ্যাপয়েন্টমেন্ট এখন আমার মনে হচ্ছে না এত দ্রুত আপনারা পাচ্ছেন। তবে রিসেন্টলি ডক্টর ইউনূস সাহেব ইটালিতে আসার পরে আমরা যতটুকু আমাদের ইনফরমেশনের মাধ্যমে জানতে পেরেছি যে এইটা নিয়ে খুবই দ্রুত খুবই দ্রুত দুই এক মাসের ভিতরে এটা নিয়ে একটা সুরাহা হয়ে যাবে যে বাংলাদেশের এম্বাসি যে আছে, অ্যাম্বাসেডর যে আছে ইটালিয়ান, ওনার সাথে এটা নিয়ে বসবে এবং এইটা এই ব্যাপারগুলো খুবই দ্রুত সমাধান করে ফেলবে। তো আশা করি, আমিও আশা করি যে এই জটিলতাটা জটিলতাটা শেষ হয়ে যাক। কারণ যারা অবৈধভাবে Nulla Osta বের করেছে তারা তো পার পেয়েই গেছে, কিন্তু যারা ভুক্তভোগী তাদের একটা সুরাহা হওয়া উচিত। তো ভালো থাকবেন, এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।